বাবা আর মেয়ের মাঝে যে বন্ডিংটা হয়, সে বন্ডিংয়ের সাথে পৃথিবীর অন্য কোনো বন্ডিংয়ের তুলনা করা যায় না। মেয়েরা বাবাকে কেন এত ভালোবাসে জানেন? কারণ বাবারাই একমাত্র পুরুষ যে তাকে কখনোই কষ্ট দেয় না। আমরা মায়েরা সন্তান জন্ম দিলেও দেখবেন সন্তানের অসুখ বিসুখে মন শক্ত করে হচ্ছে ওদেরকে ওষুধ খাওয়ানো থেকে শুরু করে জোর করে হলেও খাবার খাওয়ায়, যেটা হচ্ছে বাবাদের সামনে আমরা কখনো পারি না। ওরা শুধু হচ্ছে আহ্লাদ করে, খাবে না, জোর করো না, কান্না করছে, এই বলে বলে হচ্ছে তারা আহ্লাদ করতে থাকে, কারণ তারা চায় না তাদের মেয়েটা কষ্ট পাক। কিন্তু এই কষ্ট পেলেও হচ্ছে সে যে সুস্থ হবে সেটা আসলে তাদেরকে বোঝানো যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জ্বরটা আলহামদুলিল্লাহ সকাল থেকে নেই। আজকে সে সকাল সকালে উঠে গিয়েছে, প্রায় 8:30টার মতোই সকালে সে উঠে গেল। আর এখন হচ্ছে আমাদের সাথে বসছে। ওর বাবা জোর করে ওকে বলছে একটা বিস্কিট খাও, কিন্তু না, এখন তো ওর বাবার সামনে কিছুতেই কোনো কিছু খাবে না। খাওয়ানো হয় একা ঘরে, যখন ওর বাবা চলে যায় তখন ওকে আমি খাওয়াতে বসি। আর খাওয়ানোর সময় যা শুরু করে সেটা যদি ওর বাবার সামনে থাকে তো খাওয়াতে দেয় না। আর আমি হয় বলি যে সামনে থেকে চলে যাও, আমাকে একা খাওয়াতে দাও, আর তা না হলে নিজে খাও। বাচ্চাদের খাওয়ানোর দায়িত্বটা বাবারা কিন্তু খুব কমই নিতে চায়, কারণ তাহলে তাদের অফিস মিস হয়ে যাবে। আমি একজন মা, আমি কিন্তু খুব ভালো করে বুঝি আমার বাচ্চাটা কখন খেতে চাইবে, কখন খেতে চাইবে না, কখন তার ক্ষুধা লাগবে, কখন তার ক্ষুধা লাগবে না, কখন তার কোন জায়গায় ব্যথা লাগবে, সেটা কিন্তু আমি বুঝি। কারণ হচ্ছে ছোট থেকে আমি ওই বাচ্চাটার টেক কেয়ারটা করছি এবং বাচ্চা অসুস্থ হলে কখন কোন খাবারটা কতটুকু খেতে চাইবে, কখন তার পেটটা ভরে যাবে, কখন তার খারাপ লাগবে, বমি হবে, সেটা কিন্তু একমাত্র আমি বুঝবো। এই অনুভূতিটা কিন্তু আমার হবে। হ্যাঁ, যদি আমার জায়গায় তার বাবা তার সাথে সারাদিন থাকতো তাহলে তার বাবা কিন্তু এই বিষয়টা ভাবে বুঝতে পারতো। ছোট থেকে একটা বাচ্চা যার কাছে বড় হয় সেই বাচ্চার A to Z কিন্তু সে ঠিকই বুঝতে পারে। যেমন আমি বুঝতে পারছি, আর আমি জন্ম দিয়েছি, মারা কিন্তু একটু বেশি অনুভূতি বুঝতে পারে ছেলে মেয়ের। আমাদের সামনে ক্রিম আপার সেই রিলসটা আসছে কিনা জানি না, যখন যে রিলসটাতে আছে তার বাচ্চা হচ্ছে খাবার নিতে চাইছে, ফাস্ট ফুড আইটেম ছিল, চোখের ইশারায় সে নিতে নিষেধ করছে এবং বাচ্চাটা কিন্তু খুব ভয় পাচ্ছিল, নিতে চাইছিল না। তো এটা নিয়ে কিন্তু অনেকেই হচ্ছে শেয়ার দিচ্ছে, সেই টিকটক বলেন আর রিলসটা বলেন, আর অনেকেই হচ্ছে বলছে বাচ্চাটার জন্য খুব মায়া লাগছে। আসলে হচ্ছে ক্রিম আপা যেটা দেখাতে যাচ্ছে সেটাই কিন্তু আমরা দেখছি, আপনারা দেখছেন। সে চাইছিল এই বিষয়টা হচ্ছে আপনারা যাতে নজরে আনেন, সে এর জন্যই কিন্তু বাচ্চাটাকে এইভাবে হচ্ছে চোখের ইশারায় মানা করেছে। কোনো মা কি চায় এভাবে হচ্ছে বাচ্চাকে না খাওয়াতে? আমরা কিন্তু একটা খাবার বাচ্চা হাতে নিলে খুশিতে বাচ্চাটাকে একটু জড়িয়ে ধরি বা একটা হামি দিই বা হচ্ছে আদর করে তাকে বড় পিসটাই দিই, কিন্তু সে কিন্তু তার চোখের ইশারায় বাচ্চাটাকে খাবার নিতে নিষেধ করছিল এবং সবাই বলছে বাচ্চাটা কত খেতে ইচ্ছা করতেছে, কেন বাচ্চাটাকে দিচ্ছে না, বাচ্চাটার সাথে এইরকম ব্যবহার কেন করে মা হয়ে। আসলে সে কিন্তু এরকম ব্যবহার করে না, এটা হচ্ছে সে ইচ্ছা করে ভিডিওতে করছে যাতে করে সে একটা কন্ট্রোভার্সিটা আসতে পারে। সে আসলে এটা ভাইরাল হওয়ার জন্য করেছে, অলরেডি সে ভাইরাল, তারপরেও সে চাচ্ছে তাকে নিয়ে আরেকটু আলোচনা হোক। সে আরেকটু আলোচনার জন্য হচ্ছে তার মেয়েটাকে নিয়ে এরকম ব্যবহার করে। আমার কেন জানি মনে হয়েছে, আমি কয়েকবার এই রিলসটা দেখেছি, টিকটকটা দেখেছি যে উনি বাচ্চাটাকে নিজ হাতে খাবার দেয়, কিন্তু বাচ্চাটা যখন খাবার টাচ করতে যায় তখনই সে কেমন যেন চোখটা বড় বড় করে তাকায় এবং না করে, এবং বাচ্চাটা একটু ভয় পেয়ে যায়। এটাকে যদি শাসন বলে, উনি আসলে এই শাসনটা কিন্তু ইচ্ছা করে ক্যামেরার সামনে দেখাচ্ছে। একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর যেই যদি কোনো নেগেটিভ রোল প্লে করে তখন বুঝে নিতে হয় যে ইচ্ছাকৃতভাবে সে নেগেটিভটা আমাদেরকে দেখাতে চাইছে। আজকের ভিডিওতে আমাদের বাচ্চার সাথে যে বন্ডিংটা আমাদের আমি যেভাবে তুলে ধরেছি আপনারা কিন্তু সেটাই দেখতে পেয়েছেন। আমি যদি পজিটিভ দেখাই আপনারা পজিটিভ দেখবেন, আমি যদি নেগেটিভ দেখাই আপনারা কিন্তু নেগেটিভই দেখবেন। তো আশা করছি বুঝতে পারছেন। তো যারা হচ্ছে ইমোশনাল হয়ে আপুকে অনেক ধরনের কথা বলছেন ক্রিম আপাকে, তো আমি বলবো তা আপনারা ইমোশনাল না হয়ে জাস্ট কন্টেন্ট হিসেবে ওইটা দেখেন। কথাগুলো কেন বললাম জানেন, ওনারা হচ্ছে নেগেটিভ ভিডিও দিয়ে অনেক ভিউ কামাচ্ছে, আর আমরা পজিটিভ দিয়েই হচ্ছে ভিউ আর্ন করতে পারছি না। কারণ হচ্ছে সবাই পজিটিভটাকে কম গ্রহণ করে, নেগেটিভটাকে বেশি গ্রহণ করে। তো আজকে এই পর্যন্তই।